হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল দেখো মানে ব্রাশ করা হয়ে গেছে, দিয়ে সকালে উঠে আমি একটু করে দুটো করে কি চারটে করে না খেজুর খাই। তো সেটা দেখো খেয়ে নিলাম। ক্যামেরা চালু করার আগে আমার দুটো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, দুটো থেকে তিনটে। তারপরে আবার একটু ক্যামেরা চালু করলাম, ভুলে গেছিলাম। তারপরে দেখো খেয়ে নিচ্ছি। আজকে খাচ্ছি হচ্ছে কচুরি। তো রোজই রুটি খাই, আজকে একটু কচুরি খাচ্ছি। তো কচুরিটা দেখো দিয়ে দিয়েছি, সাথে দিয়েছে হচ্ছে ডাল। তো যেখান থেকে আনা হয় না সেই দোকানে আগে ডালটা বেশ গাঢ় গাঢ় করতো বা মটরের দিয়ে তরকারি করতো, এখন মানে অনেকটাই পাতলা করে দিয়েছে। এখন টেস্ট সব কিছুরই দাম বাড়াচ্ছে, টেস্ট খারাপ করছে। তো যাই হোক, যতটুকুই আসছে মানে যতটুকুই আনা হয়েছে খেয়ে নিলাম, ঝটপট করে খেয়ে নিই, তারপর লাগতে হবে রান্নায়। তারপরে দেখো আমার ব্রেকফাস্টের পর যেটা মোস্ট ইম্পর্টেন্ট আমার কাজ, সেটা হচ্ছে আমার বিপির। আমার তো হাই বিপি আছে, যারা আমার পুরোনো ভিডিও দেখেছো তারা জানো। তো তার মেডিসিন দুটো থাকে, সেটা আমি খেয়ে নিই। ব্রেকফাস্ট করার পর পাই আমার কাজ। তাও যেন ঘুম আসছে না। বিপির ওষুধ খাওয়া হচ্ছে, মাঝে মাঝেই রাত্রি সারা রাতটাই জেগে এপাশ ওপাশ করছি, কিছুতেই ঘুম আসছে না। আজকেও তাই হয়েছে, পুরো জেগে রয়েছি। তারপর দেখো রান্নায় লেগে গেলাম। এগুলো কেটেই রেখেছিলাম, বেগুন, শিম, মূলো, মানে এগুলো কালকে রাতেই আমি কেটে রেখেছি। মানে রাতের দিকে এইসব শাক বা এইসব কেটে রাখলে কী হয়, সকালের দিকটা একটু তাড়াতাড়ি হয়। আর এখানে দেখো সর্ষেটা ভিজিয়ে রেখেছি, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ, সর্ষের তেল, দই সব দিয়ে মানে ভিজিয়ে রেখেছি। এবারে শুধু ইলিশ মাছগুলো দেবো, একটুখানি মাখিয়ে রেখে দেবো। মাখিয়ে রেখে দেওয়ার পর সেটাকে সর্ষে ইলিশ রান্না করবো। এটা কাঁচাই আজকে রান্না করছি, আর আমার কাঁচাটাই বেশি ভালো লাগে। ভাপা করা যেত, কিন্তু ভাপার টিফিন বক্স নেই বলে করা হয়নি। তো দেখো কড়াইয়ে দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে, আধ ঘন্টা মতো আমি রেখে দিয়েছিলাম, দিয়ে এবার একবারেই দিয়ে দেবো। তারপরে একটু নাড়াচাড়া করে এরকম একটু ফুটতে দেবো, ফুটে আসা অবধি রেখে দিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে চেরা কাঁচা লঙ্কা। দেখো ফুটে উঠেছে। এবার এক এক করে কিন্তু অনেকটাই হয়ে এসছে, চাপা দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। এবার দেখো এ পাশটা মানে উল্টে দেবো মাছগুলোকে, একটু একটু উল্টে পাল্টে দিলে ভালো হয়, তো উল্টে পাল্টে দেবো। দিয়ে আবারও কিন্তু ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেবো। এটা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। তো ফাইনাল রেজাল্টে আসছি। দেখো ফাইনাল রেজাল্ট করে নিয়েছি। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর আমার ইলিশের সবথেকে ফেভারিট রেসিপি হচ্ছে এটা। আমি এটা ইলিশ আনলে এটাই করি। তারপরে দেখো মুখে টুকে মেখে নিয়েছি একটু মাস্ক, মেখে নিয়ে এবার যাব হচ্ছে ঘর মুছতে, মানে মেখে ঘরটা মুছে নেবো, মুছে তারপরে যাবো স্নানে, তো ঝটপট হয়ে যাবে। তো ঘর মোছাও কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি পুজো ফুজো সব কিছু দিয়ে কমপ্লিট করে চলে এসেছি লাঞ্চে। দেখো রয়েছে ভাত, সাথে রয়েছে কিন্তু সর্ষে ইলিশ, যেটা কিন্তু খেতে আমার দারুণ হয়েছে। একদম মাখা মাখা করেছি, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আমার কার কার ফেভারিট অবশ্যই জানি, আমার তো এটা ভীষণ ফেভারিট। তার সাথে রয়েছে পালং শাক, মূলো, বেগুন, শিম, আলু দিয়ে যেটা করেছিলাম, বড়ি টড়ি দিয়ে, বাদামও দিয়েছিলাম একটু, তো খেতে তো দারুণ হয়েছিল। তো চলো দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই।